হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। সবাইকে BD Jobs Daily News-এর পক্ষ থেকে স্বাগতম। চলে আসলাম আরেকটা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। স্কয়ার টয়লেট্রিজ লিমিটেডের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য অনেক বড় সুযোগ, অসংখ্য লোক নিয়োগ দেওয়া হবে। সার্কুলারের সম্পূর্ণ তথ্য জানতে অবশ্যই বন্ধুরা পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত সঙ্গেই থাকবেন। ভিডিও শুরু করার আগে বন্ধুরা আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটি যেহেতু সরকারি, বেসরকারি এবং ব্যাংক সম্পর্কিত নতুন নতুন সার্কুলার দিয়ে থাকি, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন যেন সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। এখন বিস্তারিত আলোচনা করছি। স্কয়ার টয়লেট্রিজ লিমিটেড, পদের নাম সেলস অফিসার, সনদপ্রাপ্ত ও দেশের অন্যতম শীর্ষস্থানীয় টয়লেট্রিজ ও কসমেটিক পণ্য উৎপাদনকারী প্রতিষ্ঠান স্কয়ার টয়লেট্রিজ লিমিটেডের নিম্নোক্ত পদে জরুরি ভিত্তিতে কিছু সংখ্যক পরিশ্রমী ও উদ্যমী প্রার্থী প্রয়োজন। পদের নাম সেলস অফিসার। কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে হতে পারে। দায়িত্ব ও কর্তব্য: দোকান থেকে পণ্যের অর্ডার নেওয়া এবং দোকানে অর্ডার অনুযায়ী পণ্য সরবরাহ করা, এছাড়া বিক্রয় লক্ষ্য অর্জন করা, পরিবেশকের সাথে সুসম্পর্ক বজায় রাখা। প্রয়োজনীয় যোগ্যতা ও দক্ষতা: উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে। বিক্রয় ক্ষেত্রে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। দেশের যে কোনো স্থানে চাকরি করা এবং ব্যাপক ভ্রমণের মানসিকতা থাকতে হবে। বয়স অনূর্ধ্ব 32 বছর হতে হবে। উপরোক্ত পদে আগ্রহী প্রার্থীদের সম্প্রতি তোলা 2 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি ও শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতার যাবতীয় সনদপত্রের ফটোকপি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, জীবন বৃত্তান্ত সহ আগামী ৯ মে ২০২৫ তারিখ সকাল ৮টা ৩০ মিনিটের মধ্যে নিম্নোক্ত ঠিকানায় লিখিত পরীক্ষার জন্য উপস্থিত হতে হবে। পরীক্ষার স্থান Square Toiletries Limited, Samsung Centre, 43 South Avenue Road, 126 plot CESG 5A, Gulshan ১, Dhaka ১২১২। Square toiletries limited নিয়োগ সংক্রান্ত কাজের জন্য কোনো ধাপে প্রার্থীর সাথে কোনো ধরনের আর্থিক লেনদেন করে না। বন্ধুরা, এই ছিল আজকে স্কয়ার টয়লেট্রিজ লিমিটেডের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। আশা করি চাকরি প্রত্যাশী ভাই বোনদের সবার উপকারে লাগবে। আর এমন নতুন নতুন সার্কুলার পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন যেন সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে।